আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শপিং বাই বিডির পক্ষ থেকে। আমি মোহাম্মদ ইব্রাহিম। আজকে আপনাদের জন্য দুইটা সেমি bridal lehenga নিয়ে দেখতে পাচ্ছেন। এটার মধ্যে দুইটা কালার হবে, দুইটা কালারই অ্যাভেলেবেল। আমাদের শপের অ্যাড্রেসটা আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট অপোজিট নূর ম্যানশনের তৃতীয় তলা, দোকান নং 24, আর দোকান নাম হলো শাড়ি গ্যালারি। দেখতে পাচ্ছেন এটার মধ্যে খুবই সুন্দর কালেকশনগুলো আর ডিজাইনটা। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল, একটা হলো গ্রে কালার হবে আর একটা হলো পার্পল কালার হবে, মানে একটু লাইট পার্পল জাম টাইপের কালার। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন, একদম অসাধারণ কাজগুলো যদি আমরা আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে রেডি বেল দেওয়া আছে একদম নিখুঁত। এই যে এটা হলো রেডি বেল্টের মধ্যে দেখতে পাচ্ছেন। আর এই যে কাজগুলো একদম নিখুঁতভাবে পিটানো কাজ করা। এটার সাথে যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করা হয়েছে এটা হলো নেটের উপরে। এটা ম্যাটেরিয়ালগুলো হলো সম্পূর্ণ আপনার সিকোয়েন্সের কাজের মধ্যে ডায়মন্ড কাট রিয়েল স্টোন দেওয়া। খুবই অসাধারণ কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইনটা, এমনকি নিখুঁত কাজ করা। এটার মধ্যে দুইটা কালার, দুইটাই আমরা আপনাদেরকে ওপেন করে দেখাবো। তো এটা ফার্স্টে তো আপনারা দেখতে পাচ্ছেন জাম কালারের মধ্যে খুবই সুন্দর কালেকশনগুলো। আর এটার কাজের যে ক্যাটাগরিটা খুবই যদি নিখুঁতভাবে কাজ করা, যদি আপনারা একটু ক্লোজের থেকে দেখান তাহলে বুঝতে পারবেন এইগুলো কিন্তু নষ্ট হওয়ার মতো কোনো কিছু নাই। দেখা যায় অন্য অন্য লেহেঙ্গার মধ্যে যেমন অনেক স্টোন দেওয়া থাকে, স্টোনগুলো উঠে গেলে দেখা যায় একটু খারাপ দেখা যায়, এটাতে এমন কোনো কিছু নাই যে নষ্ট হবে কিংবা উঠবে। তো এটার মধ্যে আরেকটা যে গ্রে কালার আছে এটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তার আগে আমরা এটার ওড়না আর টপসটা নিয়ে একটু যদি কথা বলি একটু, এই যে দেখেন এটা হলো ওনার বডি, এটা হলো ওনার পাড়ের কাজটা খুবই সুন্দরভাবে। অন্য অন্য যেমন লেহেঙ্গার মধ্যে এক্সট্রা পার দেওয়া থাকে, এটার মধ্যে এক্সট্রা কোনো পার নেই। এটার মধ্যে একদম লেহেঙ্গার সাথে পিটানো কাজ করা। আর এই কাজটা আপনার পুরো ওনার মধ্যে অ্যাভেলেবেল পাবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কাজটা, একদম অসাধারণ ডিজাইন। তো এটার প্রাইসটাও আমরা আপনাদের বলে দিচ্ছি। তো তার আগে একটু টপসটা যদি আপনাদেরকে দেখে, একটু টপসটা দেখাও তো ভাইয়া। এই যে এটা হলো টপসের কাজটা, টপসের কাজটা হলো ফ্রন্ট সাইডের কাজ পড়বে। এই যে এটা হলো ফ্রন্ট সাইডের কাজটা, অনেক গর্জিয়াস। এই যে দেখেন ফ্রন্ট সাইডের কাজটা খুবই সুন্দরভাবে। আর এটা হলো ব্যাক সাইডের কাজটা। আর এই দুইটা স্লিভসের কাজ। এটা এখন যেহেতু এটা ডিটেলে দেখানো হলো, তো আপনাদেরকে অ্যাশ কালারটা শুধু এমনিতে একটু দেখিয়ে দিই। তো এটার মধ্যে আপনি যে ওনার টপসগুলো দেখতেছেন দোনোটাই সেম হবে। এই যে এটা হলো পুরো লেহেঙ্গাটা খুবই সুন্দর। আপনারা যার যেটা ভালো লাগে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখান থেকে চাইলে আপনারা পারচেস করতে পারেন অনলাইনে। আর যদি চান সরাসরি আমাদের শপে চলে আসতে পারবেন। তো আমাদের শপের লোকেশনটা তো আমরা আপনাদেরকে ফার্স্টেই বলে দিলাম, তো আবারও আপনাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলা শাড়ি গ্যালারি, দোকান নং 24। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গ্রে কালারের মধ্যে। তো এটা প্রাইস, যে প্রাইসটা আমরা আপনাদেরকে বলে দিই, যে প্রাইসটা পাচ্ছেন আপনার 16,800 টাকা আমাদের শপিং বাই বিডির পক্ষ থেকে 16,800 টাকা। এই কালেকশনগুলো দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ কালেকশন। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।